আপনি মুসলিমদের নেতা হবেন। আর আপনি যদি সংগঠনের টাকা চুরি করে খান, তো পরীক্ষায় কি আপনি উত্তীর্ণ না অনুত্তীর্ণ? এটা একটা পরীক্ষা। জনগণের মাল আপনার কাছে থাকবে আমানত। কি থাকবে? আমানত থাকবে। আপনার সম্পদ যেভাবে আপনি হেফাজত করবেন, জনগণের সম্পদ সেভাবেই হেফাজত করবেন। এগুলো কি হয় আমাদের দেশে? আগেও কি হয়েছে? এখনো কি হচ্ছে? ভবিষ্যতেও কি আশা করা যায়? যায় না তো। এই দশ মাসে শেয়ার ব্যবসা থেকে কত হাজার কোটি টাকা পাচার হয়েছে হিসাব করে দেখেন। প্রচুর টাকা লুটপাট হয়েছে। আগে হয়েছে একভাবে, এখন হয় আরেকভাবে। তো বিশ্বাসী ইমানদারদের নেতৃত্ব দেবার জন্য অবশ্যই ইমানের পরীক্ষায়, তাকওয়ার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কদম মোবারকের সংস্পর্শ পেয়ে সাহাবায়ে কেরাম দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষে পরিণত হয়ে গেছিলেন। আল্লাহ তাদের পরীক্ষা নিয়েছিলেন। উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ সাহাবায়ে কেরামের ব্যাপারে বলেন, তারা আল্লাহ তাআলা তাকওয়ার চাবুকে কষাঘাত করে সাহাবায়ে কেরামের পরীক্ষা নিয়েছেন, সেই পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বিশ্বকে নেতৃত্ব দিয়েছেন। একজন সাহাবী দেখেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা।